হাই, বাজার থেকে এইসব বুরকা খুলি নাই, এতটাই এক্সাইটেড।
বাজার থেকে কি আনলা?
বাজার থেকে কি আনছি তুমি জানো?
কি আনছো?
এত সস্তা জিনিস পাইছি আমি কল্পনাও করতে পারি নাই।
কি আনছো?
এই যে দেখো, 2 মুঠা শাক 5 রিয়াল নিয়েছে, তো আমি টাফাটাফি করে 4 রিয়াল আনছি।
কত?
সস্তা হয়েছে না?
তুই না 6 টাকা।
আমি 4 রিয়ালে আনছি।
তো চাই 5 টাকা দুইটা দেবো তোমার, 6টা 4টা দিন।
আরে 4 টাকা আনছি, এটা আনছি 4 রিয়ালে। তোমাকে আজকে এত জিনিস দেখাইবো তুমি কল্পনা করতে পারবে না। এটা 15 রিয়াল, এটা ওষুধ আমার।
এটা 15 টাকা,
হ্যাঁ, এটা বলো তো কত?
এটা 20 টাকা 30 টাকা হইব।
দেখেন, এটা মাত্র 5 রিয়াল।
তোমার চেহারা দিকে দাঁড়াইবো 5 টাকা দিয়ে।
আমার চেহারা দেখে দিছে, এটা মাত্র 5 রিয়াল। এটা কত দিয়ে?
10 টাকা
10 রিয়াল। এটা বেচছে 5 রিয়ালে।
আনছো গফর তোলা নাই,
আল্লাহ, বিশ্বাস করে না। এটা হচ্ছে টুথপেস্ট, এটা আমি 5 রিয়ালে আনছি।
তোমার ভাগ্য ভালো।
তোমাকে আরো দেখাই, এই যে লিপ বাম, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা লিপ বাম কত বলো তো?
30 টাকা 6টা তোমার 3টা এটা 15 টাকা
প্রাইস দেখো না, প্রাইস দেখে বলো। তিনটা, এটা মাত্র প্রাইস দেখো 5 রিয়াল।
নকল করে লাগাইছো তুমি।
না সিরিয়াসলি, তুমি টাকার হিসাব নিও। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 5 রিয়াল।
আগে দেখো আমি চেক করি বালানি না হারলে তুই বিতে বেরো তুইছে
চেক করতে পারেন, নো প্রবলেম। এটা এভাবে খুলে না, এই তো। তো হচ্ছে এটা গ্রিন লিপ বাম, এটা লিপ বাম গ্রিন, কিন্তু কিছুক্ষণ দেওয়ার পরে এটা পিঙ্ক কালার হয়ে যায়।
কি তা
হ্যাঁ, কিছুক্ষণ রাখার পর এটা পিঙ্ক হয়ে যাইব, কিছুক্ষণ রাখার পর এটা পিঙ্ক হয়ে যায়।
দিহি
আসো না, এটা লিপ বাম, বিশ্বাস করে এটা লাল হয় না তো। এই যে দেখো কর্নফ্লেক্স, তুমি বলো না এটা তুমি কত দিয়ে আনো সবসময় কর্নফ্লেক্স?
কত দাম সেটা? এটা 15 টাকা।
জি না সাহেব, 11 রিয়াল। 11 রিয়াল কোথায় থেকে আনছে সেটা জিজ্ঞেস করবো না।
তোমার সবাই ফ্রি ফ্রি দিলা নাকি?
এইটা কত?
এটা 10 টাকা,
কনসিলার, কনসিলার এটা 10 রিয়াল, এটা 5 রিয়াল। এটা কত দিয়ে আনো সবসময়?
এটা 15 টাকা।
15 রিয়াল দেন।
হ্যাঁ
এটা হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার শ্যাম্পু। হ্যাঁ শ্যাম্পু হচ্ছে বাটিকা, বাটিকা শ্যাম্পু। এটা কত আনো?
15 টাকা,
জি না সাহেব, 9 রিয়াল। আচ্ছা 9 রিয়াল, 9 রিয়াল দেখতে হইব না, 9 রিয়াল। তুমি আমাকে প্রতিদিন জুতা কিনা দাও কত করে?
20 টাকা করি, 20 টাকা করে।
20 টাকা করে পার পিস।
হ্যাঁ ঠিক আছে, 20 টাকা না দুটো লইছো গিয়া।
20 রিয়ালে দুই পিস আনছি।
20 টাকা দুই পিস?
হ্যাঁ, 10 রিয়াল করে। আমাকে বলছে 15 15।
সত্যি?
হ্যাঁ, তুমি আমাকে কত দিচ্ছিলা?
তেরা দুটো লইতা।
বিশ্বাস করো, আমি এত ইউনিক দেখে আমি ভাবছি এটা দাম বেশি হবে। হ্যাঁ, আর আমি যখন বলছি এটা 2 রিয়াল, দুইটা কত, কত 15 টাকা করে, 20 টাকা করে বলছে। আমি বলছি না আর কম হোক, 15 টাকা করে দেওয়া যাবে। আমি বলছি দুই পিস কি 20 রিয়াল দেওয়া যাবে? দিলে দেন, নাইলে আমি চলে যাই, আমি তো আপনাদের রেগুলার কাস্টমার। তখন বেটা অনেকক্ষণ ভাবছে, ভাই ভাই বিশ্বাস করেন গাইস, এত কিউট কিউট জুতা দেখেন, কতটা কিউট আর কতটা সফট। আমি যদি দেখাই যে দেখেন কতটা সফট আর কতটা কিউট। দেখো জুতার কাজটা দেখো,
আচ্ছা, এটা কিভাবে বিস করে?
এটা আমি দেখতে হইব। এই যে দেখেন কতটা কিউট। আর আমি এই দুই জোড়া জুতা নিছি মাত্র 20 রিয়াল, পার পিস 10 রিয়াল করে। তুমি সাদা হয়ে যাবে। ইয়েস, আসছে আসছে আসছে, ইয়েস ইয়েস আসছে। না, ওকে গাইস, বিশ্বাস করবে না, দেখেন জুতাগুলো কত ভালো লাগতেছে, একদম পারফেক্ট আর এত সুন্দর। আমার জামার সাথে যে একদম খাইটা যাইবো আমি কল্পনা করতে পারি না। তো এই হচ্ছে এক জোড়, অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। দেন এই হচ্ছে বাড়িতে ব্যবহার করার জন্য এক জোড়। দেখেন এইটার কাজও দেখেন, বিশ্বাস করেন এটার কাজ দেখেন। এটার কাজ যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাইবেন যে এত সুন্দর কাজ, জাস্ট ইউনিক ডিজাইন। দেখেন জাস্ট ইউনিক, কল্পনা করতে পারেন। লাভ you, এখানে লেখা আছে লাভ you. আর এটার কাজটা দেখেন, এটার কাজটা অনেক সুন্দর। তো এইগুলো করে 10 রিয়াল করে পাইবো বা আনতে পারবো আমি কল্পনা করতে পারিনি, এত সুন্দর, এত সলফ জুতা। তো আসলে বাজারে গিয়ে আপনারা যত বেশি কথাবার্তা বলবেন তত বেশি সস্তা আনতে পারবেন। So take care, bye.